আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Cha Coding with Iktiar. আগের ভিডিওতে আমরা দেখছিলাম কিভাবে কন্টেইনার নিয়ে কাজ করতে হয় এবং কন্টেইনারের ভিতর আমরা আরেকটা কন্টেইনার ইউজ করছিলাম। আমরা যদি দেখাই, এই যে কন্টেইনারের ভিতর আমরা আরেকটা চাইল্ড দিয়ে আরেকটা কন্টেইনার ইউজ করছিলাম। তো আজকে আমরা দেখব কিভাবে কলাম নিয়ে কাজ করতে হয় ফ্লাটার ল্যাঙ্গুয়েজে। সো কলাম নিয়ে কাজ করতে আমরা শুধুমাত্র একটা কন্টেইনার রাখবো। তো একটা কন্টেইনার রাখার জন্য আমরা যদি এই কন্টেইনারটা কেটে দেই এবং সেভ দেই, তখন আমাদের শুধু একটা কন্টেইনার আছে। এবং আমরা যদি এই যে কন্টেইনারটাকে আমরা যদি একটা রিফ্যাক্টর করে আমরা যদি একটা কলামে রূপান্তর করি, কলাম, এই যে এটা একটা কলামে রূপান্তর হয়েছে। আচ্ছা, এখানে কোনো কিছু দেখাচ্ছে না কেন? এখানে কোনো কিছু দেখাচ্ছে না কারণ কলাম হচ্ছে ইনফিনিট। কলাম যেভাবে প্লেস করে, কলাম হচ্ছে এরকম এরকম, কলাম হচ্ছে ইনফিনিট হাইটের হয়। তো এখানে অলরেডি যদি ইনফিনিট হাইটের থাকে তাহলে আমাদের এইটা কাজ করবে না। তো আমরা যদি এখন সেভ দিই, এই যে দেখো এটা কাজ করতেছে। কেন? কারণ ইনফিনিট হাইটের না, কিন্তু উইথটা হচ্ছে ইনফিনিট। আমাদের কলাম যেটা আছে এটা ইনফিনিট না, এটা যদি ইনফিনিট হয় তখন কাজ করবে না। হাইট কখনো কলামের মধ্যে ইনফিনিট হইতে পারে না। আচ্ছা, তো এখন এই যে দেখো এটা উইথ ডট ইনফিনিটি, উইথ মানে হচ্ছে এটা উইথটা নিচে, আমরা যদি এটা কেটে দিই তাহলে এটা কাজ করবে না, কারণ এখানে কোনো হাইট নাই। আমরা যখন এটা ছিল প্যাডিং ছিল, তখন এটা হচ্ছে এই মাঝ ভিতর থেকে 50, ভিতর থেকে 50 পুশ করতো চারিদিক থেকে, তো তাই বলে একটা সাইজ ক্রিয়েট হইতো। বাট এখানে যেহেতু আমরা যদি প্যাডিং কেটে দিই তাহলে এটার কোনো আর হাইট থাকবে না। এটার কি কোনো হাইট আছে? এটার কোনো হাইট নাই। তো তাই আমরা এখানে লিখবো হাইট। আচ্ছা, হাইট সবসময় উপরে লেখা ভালো। আমরা লিখবো হাইট 100.0 অ্যান্ড আমরা এটা যদি রান দিই, এই যে এখন রান করতেছে। তো আমরা উইথও দিলাম, আমরা যদি উইথও দেই 100.0, এই যে দেখো এটা হচ্ছে কলামের বৈশিষ্ট্য। কলাম কিরকম হয়? কলাম হয় এরকম এরকম লম্বা লম্বি লম্বা লম্বি লম্বা লম্বি কলাম হয়। এটা হচ্ছে একটা কলাম, এটা হচ্ছে একটা কন্টেনার দিয়ে আমরা চিলড্রেন। আচ্ছা, আরেকটা জিনিস, কন্টেনারের ক্ষেত্রে শুধুমাত্র একটা চাইল্ড ডিক্লেয়ার করা যায়। যদি আমরা দেখি যে চাইল্ড টেক্সট হ্যালো, এটা এখানে টেক্সটটা চলে আসছে কন্টেনারের ভিতর। কিন্তু আমরা যদি এখানে আরেকটা টেক্সট অ্যাড করতে যাই তাহলে আমরা সেটা অ্যাড করতে পারবো না। কিন্তু আমরা যদি কলামের চিলড্রেনের মধ্যে এই কন্টেনারের পরে টেক্সট এখতিয়ার, ঠিক আছে, এখতিয়ার অ্যাড করছি, এটা যদি আমরা বারবার অ্যাড করি, মানে উইজেটের পর উইজেট যদি আমরা অ্যাড করি তাহলে এটা সিরিয়ালি নিচে নিচে আসবে এবং এইটার কোনো এরর আসবে না, কোনো ইন্টারফেয়ার করবে না। সো এই জন্যই হচ্ছে মূলত মাল্টিপল উইজেট ব্যবহার করার জন্য আমরা কলাম ব্যবহার করে থাকি। আচ্ছা, তো আমরা যদি দেখি এখন যে এটা কি হয়, এটা হচ্ছে কন্টেইনার। কন্টেইনারের মধ্যে আমরা যদি চাইল্ডটা কেটে দিই, চাইল্ডটা আমাদের লাগবে না। কন্টেইনার মনে করো আমরা যদি আরেকটা নেই, কন্টেইনার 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 কন্টেইনার, আমরা চারটা নিছি, আচ্ছা দুইটা নেই আমরা, কন্টেইনার তিনটা, আরেকটা কেটে দিই, দুইটা কন্টেইনার নিছি। ওকে, দুইটা কন্টেইনার দেখো কিভাবে আসছে, এভাবে এভাবে, মানে এভাবে এভাবে হয় কলামের ক্ষেত্রে, তাই একটার পর একটা একটার পর একটা আসছে। তা আমরা এখন কি করব, আমরা এখন যদি মনে করো এটাকে মাঝখানে আনতে চাচ্ছি, এই যে কলামটাকে এটাকে মাঝখানে আনতে চাচ্ছি, তো আমরা এখানে লিখবো, এখানে দেখি MainAxisAlignment dot center, এটা দিলে দেখো এটা মাঝখানে চলে আসছে। তো মাঝখানে চলে আসছে কেন? কারণ এটা হচ্ছে আমরা মাঝখানে দিতে বলছি, মাঝখানে। এটা যদি আমরা এখানে মনে করো MainAxisAlignment dot, এখানে আমরা যদি কন্ট্রোল স্পেস দিই তাহলে এখানে এন্ডও আছে স্টার্টও আছে। এন্ড দিলে এটা লাস্টে চলে আসবে, এটা যদি সেভ করি লাস্টে চলে আসছে, স্টার্ট দিলে এটা ফার্স্টে চলে যাবে, ফার্স্টে চলে আসছে। তো আবার আরেকটা আছে যেটা হচ্ছে CrossAxisAlignment dot end. এটার মানে হচ্ছে যে এটা যে কলামের সাপেক্ষে MainAxisAlignment মানে হচ্ছে শুরুতে, বাট কলাম যেহেতু এরকম এরকম, এটা এভাবে লম্বালম্বিভাবে চেঞ্জ হয়, এখানে যা দেয় এখানে স্টার্ট দেয় এখানে এন্ড দেয়, এটা লম্বালম্বিভাবে চেঞ্জ হয়। কিন্তু যখন CrossAxisAlignment করি তখন এটা পাশাপাশিভাবে চেঞ্জ হয়, এভাবে এভাবে চেঞ্জ হয়। তো আমরা যদি এটা এন্ড দিই, এটা এখানে আসার কথা, কিন্তু এটা আসছে না। কেন আসছে না? তো এটা আমরা যদি এক্সপ্লেন করার চেষ্টা করি, তো আমরা যদি এটাকে একটা রিফ্যাক্টর করে এটাকে একটা কন্টেনারের মধ্যে রাখি এবং কন্টেনারে যদি একটা কালার দিই, কালার্স ডট ব্লু, ওকে, কালার্স দিব কারণ আমরা এটা বোঝার চেষ্টা করতেছি এই যে কলামটা কিসের উপর আছে। এই যে দেখো কলামটার সাইজ এতটুকু পর্যন্ত, কলামটার সাইজ হচ্ছে এতটুকু, কলামটা পুরা স্ক্রিনটা দখল করে না, কলামটা যত সর্বনিম্ন স্পেস এ কাজ করতে পারে কলামটা সেটাই নেই। তো কলামটা স্পেস নিল এই যে লম্বালম্বি আমাদের স্ক্রিনের এটা। তো আমরা যদি এটাকে এক্সপ্যান্ড করতে চাই, এটাকে যদি পুরা স্ক্রিন করতে চাই, তাহলে আমরা এই কন্টেনারের মধ্যে দিব উইথ ডাবল ডট ইনফিনিটি। এই যে এখানে আমাদের এই পুরো স্ক্রিনটা দখল হয়েছে এখন, কারণ আমাদের এখানে ডাবল ডট ইনফিনিটি দিছে। আমরা ডাবল ডট ইনফিনিটি দেওয়ার কারণে এটা পুরো স্ক্রিনটাকে কন্টেনারটা নিয়ে নিছে এবং এই CrossAxisAlignment dot এন্ডের কারণে এটা লাস্টে চলে গেছে। এখন এটা যদি আমরা ফার্স্টে আনতে চাই তাহলে আমরা এখানে দিব স্টার্ট, তারপর আমরা যদি আবার এটাকে এখানে আনতে চাই তাহলে আমরা দিব এন্ড, আর এটা হবে সেন্টার, তখন হচ্ছে এটা এখানে আসবে। মানে MainAxisAlignment, main axis মানে যে এভাবে এভাবে যে চেঞ্জ হয়, লম্বালম্বিভাবে চেঞ্জ হয়, এটা হবে সবার লাস্টে। সবার লাস্টে মানে হচ্ছে এটা হচ্ছে স্টার্ট মেইন অ্যাক্সিস অ্যালাইনমেন্টে, এটা হচ্ছে মিডল, এটা হচ্ছে এন্ড। ক্রস অ্যাক্সিস অ্যালাইনমেন্টে এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে মিডল, এটা হচ্ছে এন্ড। তো মেইন অ্যাক্সিস অ্যালাইনমেন্টের এন্ড এবং ক্রস অ্যাক্সিস অ্যালাইনমেন্টের সেন্টার মানে হচ্ছে এটা এখানে প্লেস হবে। তো এটা যদি আমরা এন্ড দেই তাহলে এটা এখানে প্লেসড হবে, এখানে প্লেস হবে। তো এটাই হচ্ছে কলামের কাজ। কলামে আমরা এইভাবে কাজ করতে পারি। আরেকটা জিনিস কলামের মধ্যে আমরা মনে করো চাচ্ছি যে এই যে কলামগুলো আছে, যে কন্টেইনারগুলো আছে, ওগুলো আমরা সব থেকে কম সাইজের মধ্যে রাখবো, মানে সব থেকে কম সাইজ দখল করবে আমাদের স্ক্রিনের মধ্যে। তো তার জন্য আমরা লিখবো মেইন অ্যাক্সিস, এই যে size, main axis size, main axis size dot minimum. এটার মানে হচ্ছে যে স্ক্রিনে যত কম সংখ্যক জায়গা দখল করা সম্ভব আমরা ওই জায়গাটা দখল করব। আমরা যদি উইথ এটা কেটে দেই, উইথ কি হলো, হ্যাঁ উইথ যদি এটা কেটে দেই তাহলে এটা মাঝখানে আসবে। এখন এই মাঝখানে চলে আসছে, কারণ আমরা এখানে বলছি যে main axis size, main axis size dot min, main axis size, main axis size dot min, মানে স্ক্রিনের মধ্যে যত কম জায়গা দখল করা সম্ভব তোমরা তত কম জায়গা দখল করো। তো এটা এই যে সেন্টারে এসে এই এত কম জায়গা দখল করছে। এখন আমরা যদি এটাকে বলি একটা কন্টেইনার, কন্টেইনার, তখন এটা এইখানে আসবে, কারণ তখন আমরা যদি এটা কেটে দিই, এই যে এটা এখানে আসবে, কারণ এটা সব থেকে কম জায়গা দখল করছে এক কোনায় গিয়ে। কিন্তু আমরা যদি আবার আগের মতো আগের জায়গায় ফিরে যাই, এটাকে যদি আবার সেন্টার দেই তাহলে এটা আবার মাঝখানে চলে আসবে, কারণ এটা সেন্টার এবং আমরা বলছি MainAxisAlignment একদম মাঝখানে মিনিমাম সর্বনিম্ন জায়গা। তো আমরা যদি এগুলা কেটেও দেই তাহলে এটা সেম স্পেসে থাকবে, ঠিক আছে। এই যে দেখো main axis size, main axis size dot min. So পরবর্তী ভিডিওতে আমরা রো শিখবো, রো সিমিলারলি কাজ করে। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।